আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা অনেকে আসলে জানতে চাচ্ছিলা যে অফলাইনের ভর্তিটা এটা কিভাবে হইতে হবে, বা হচ্ছে অনলাইনে যারা এক্সাম দিবা, আমাদের হচ্ছে এগ্রি মডেল টেস্টগুলো দিবা, তারা আসলে কিভাবে অনলাইন মডেল টেস্টগুলো দিতে পারবা। সেকেন্ড হচ্ছে যে আমরা লাস্ট ভিউ যেটা, এটার প্রিন্ট কপি যারা ফ্রি ক্লাস করো তারা কিভাবে নিতে পারবা। আমরা আশা করি যে ফ্রি ক্লাস যারা করো তাদেরও হয়তো আমরা প্রিন্ট কপিটা দেওয়ার সুযোগ দিব, তবে পিডিএফ কপিটা এটা আমরা হচ্ছে পেইড ব্যাচে অলরেডি একটা সাবজেক্ট দিয়ে দিছি, কালকের মধ্যে হয়তো আরও দুই দুইটা সাবজেক্ট দিব, পরশুর মধ্যে হয়তো আমরা মোটামুটি ফুল পিডিএফটা তোমাদেরকে প্রোভাইড করতে পারবো বা তেইশ তারিখের মধ্যে। এরপরে তোমাদের ফুল পিডিএফ হয়ে গেলে তখন তোমরা আসলে প্রিন্ট নিতে পারবা। এবং যারা আমাদের এক্সাম ব্যাচে এনরোল করবা তারা ফুল পিডিএফটা একবারে একসাথে পাবা, এটাও পঁচিশ তারিখের মধ্যে পেয়ে যাবা ইনশাআল্লাহ। এখন কিভাবে আমাদের এগ্রি এক্সাম ব্যাচ দুই হাজার পঁচিশ জাস্ট এইটা লিখে গুগলে সার্চ করলে অফলাইন এক্সাম ব্যাচটা চলে আসবে, এগ্রি এক্সাম ব্যাচ দুই হাজার পঁচিশ। যেহেতু সিট সংখ্যা আমাদের দুই হাজার, আমরা তিন হাজার জন প্রি বুকিং নিছি এবং সবাই মোটামুটি পরীক্ষা যেদিন শুরু হবে ওই দিন বা তার আগের দিন ভর্তি হয়, তো যেই কারণে আমরা আসলে ওইরকম প্রচারণা করি নাই। এরপরেও দেখো আমাদের হচ্ছে জাস্ট এগ্রি এক্সাম ব্যাচ দুই হাজার পঁচিশ লিখে সার্চ করলে এটা চলে আসবে। তো এখানে অলরেডি কতজন ভর্তি হয়ে গেছে দেখাবে, ছয়শো দশ জন অলরেডি হয়ে গেছে। মানে এরা হচ্ছে প্রি বুকিং করছিল, ওইখানে লিঙ্ক পাঠিয়ে দেওয়া হয়েছে একটা কুপন কোড সহ, ওরা ভর্তি হচ্ছে। তো যারা পেইড ব্যাচে আসো, তোমাদের তো কুপন পেইড ব্যাচে বলে দেওয়া হয়েছে, যদি কুপন না পেয়ে থাকো, পেইড ব্যাচে আসো কিন্তু কুপন জানো না, তাহলে Physics Hunters পেজে মেসেজ করবা, ওইখানে তোমার অ্যাক্সেস কোডটা বললে তোমাকে কুপনটা বলে দিবে, ঠিক আছে। আর যারা প্রি বুকিং করছিল সবাইকেই মেসেজ করে লিঙ্ক সহ দিয়ে দেওয়া হয়েছে। জাস্ট এই যে এইখানে দেখো রুটিনটা দেওয়া আছে, রুটিন অনুযায়ী ঈদের আগে পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ তিনটা পরীক্ষা হবে, রিভিশন পরীক্ষা। রিভিশন পরীক্ষা ওয়ানের প্রশ্ন অলরেডি আমি মাত্র এই যে রিভিশন চেক করলাম, তারপর হচ্ছে রিভিশন এক্সাম টু এর প্রশ্ন করতেছি, রিভিশন এক্সাম মানে প্রশ্ন আমরা এখনই করে ফেলতেছি, সব একদম কোয়ালিটিফুল টাইম নিয়ে করতেছি, যাতে তুমি আসলেই এগ্রির একটা ফিল পাও। সবগুলা পরীক্ষা একশো মার্কের হবে, তবে তিনটা হবে পুরা বইকে তিন ভাগ করে তিনটা রিভিশন এক্সাম, আর ঈদের পরে পাঁচ তারিখ থেকে মডেল টেস্ট। তো অনেকে আসো যে ঈদে বাড়ি চলে যাবা, আগের পরীক্ষাগুলো দিতে পারবা না, তোমরা পরবর্তীতে ব্রাঞ্চ থেকে প্রশ্ন এবং ওএমআর কালেক্ট করে নিবা। আর যারা ঈদের পরে ভর্তি হবা বা ঈদের পরে মডেল টেস্ট দিতে চাও, যদি সিট আগেই শেষ হয়ে যায় আমরা ভর্তি ক্লোজ করে দিব, আর যদি সিট থাকে সেই ক্ষেত্রে ঈদের পরে যদি ভর্তি হয়ে মডেল টেস্ট দিতে চাও সেটাও তখন তুমি আগের প্রশ্নগুলো কালেক্ট করে নিতে পারবা, ঠিক আছে। তো এটা রুটিন আছে, রুটিন অনুযায়ী পরীক্ষা হবে এবং তোমাদের হচ্ছে মেসেজ করে জানায় দেওয়া হবে এক্সামের এক এক ব্রাঞ্চে এক এক টাইম। তো ভর্তির সময় ব্রাঞ্চের টাইমটা শো করবে এবং তোমরা হচ্ছে ব্রাঞ্চ থেকে মেসেজ করে জানায় দিবে, এবং একটা অ্যাডমিট কার্ড পাবা, অ্যাডমিট কার্ডে প্রোফাইলটা এডিট করা যায়, প্রোফাইল এডিট করে নিজের নাম কলেজ এগুলা দিয়ে রাখবা। রোল নাম্বারটা ইম্পর্টেন্ট, তোমার রোল নাম্বারটা নিয়ে পরীক্ষাতে যাইতে হবে, ওই রোল নাম্বারটা ফিল আপ না করলে তোমার কিন্তু রেজাল্ট আসবে না, ঠিক আছে। দেখবা ছয় ডিজিটের একটা রোল নাম্বার আছে, তো আর ওএমআরে এই রোল নাম্বারটা ভালোভাবে ফিল আপ করবা, নাহলে রেজাল্ট পাবা না। দুইটা মেরিট দেওয়া হয়, একটা ব্রাঞ্চ মেরিট, একটা সেন্ট্রাল মেরিট। তুমি সারা বাংলাদেশের চোদ্দোটা ব্রাঞ্চের মধ্যে কততম এটাও দেখতে পারবা, ঠিক আছে। এখন এইখানে তুমি এই যে জাস্ট কুপনটা অনেকেই অ্যাপ্লাই করো না, যে কারণে ফিটা পনেরোশো শো করে, ঠিক আছে। এখানে কুপন অ্যাপ্লাই করার সাথে সাথে ফিটা বারোশো হয়ে যাবে আর ফিটা আসলে আমাদের হাতে, আমার একার হাতে নাই, এটা হচ্ছে টোটালি ব্রাঞ্চ থেকে সেট করা হয় এবং এখানে হিউজ একটা খরচ থাকে, এটা আমারে ভুল বুঝে লাভ নেই আসলে। তো অফলাইন যদি তুমি নিজে কখনো ইন ফিউচার একটা এক্সাম অ্যারেঞ্জ করো তখন বুঝতে পারবে আর কি, যে মানে এরকম গুছানোভাবে। তো এইখানে জাস্ট কুপনটা অ্যাপ্লাই করলে, কুপনটা যদি হচ্ছে, এটা তো এগ্রি পাঁচশো, তো আমাদের হচ্ছে এগ্রি ব্যাচের কুপন, মানে আমি জাস্ট বলতেছি তোমাদের এইটার কুপন কিন্তু এগ্রি পাঁচশো না, এটা দিলে অ্যাপ্লাই দিলে নিবে না। এইটার কুপন যেটা তোমাদেরকে মেসেজ করে পাঠানো হয়েছে, বা যারা পেইড ব্যাচে আসো তোমাদেরকে জানানো হয়েছে পেইড ব্যাচে যে কুপন কি, যদি না যায় না থাকো Physics Hunters পেজে মেসেজ দিলে বলে দিবে। তো এখানে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করে এনরোল করে ফেলবা, ঠিক আছে। আরেকটা প্রসেস হচ্ছে দেখো, এই যে Physics Hunters ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমাদের ওয়েবসাইটে যারা আসো তুমি জাস্ট এই ছবিটার উপরে একটা ক্লিক করবা, ক্লিক করলে দেখো অফলাইন এক্সাম ব্যাচটাতে নিয়ে আসবে, সেমভাবে তুমি এখান থেকে এনরোল করে ফেলতে পারবা, ঠিক আছে। এখন এটা গেল অফলাইন এক্সাম, লাস্ট ভিউয়ের পুরা পিডিএফটা পাবা দু একদিন পরে আমরা হচ্ছে দিব আর কি, পঁচিশ তারিখের মধ্যেই দেওয়ার চেষ্টা করব। আর প্রিন্ট কপি নিজ নিজ দায়িত্বে নিতে হবে, তবে আমাদের কাছ থেকে নেওয়ার একটা ব্যবস্থা রাখবো, একশো দশ থেকে বিশ টাকার মতো প্রিন্ট চার্জ যাইতে পারে, আমরা প্রিন্ট চার্জটাই নেই, আর যে পাঠায় সে হয়তো দশ পনেরো টাকা এক্সট্রা নেয় একটা খরচ, আর এখানে কোনো প্রফিট নাই। এটুকু ভরসা রাখতে পারো যে এখান থেকে সুমন ভাইয়ের পকেটে এক টাকাও ঢোকে না, যদি ঢোকে ওটা হারাম, ঠিক আছে। এক টাকাও না, জবান থেকে বলতেছি, এক টাকা আমি তোমাদের এই মানে এই লাস্ট ভিউয়ের পিডিএফ প্রিন্ট থেকে নেই না, আমি এটা কখনোই করি না। একদম যত সর্বনিম্ন খরচে তোমাদেরকে দেওয়া যায়, প্রেস থেকে প্রিন্ট করা হবে, যেটা তুমি পার্সোনালি প্রিন্ট করতে গেলে একটা একটা প্রিন্ট করতে যাবা, দেখবা যে হচ্ছে তোমার তিন থেকে চারশো টাকা বা পাঁচশো টাকা খরচ পড়ে যাবে। এবং এইবারের লাস্ট ভিউটা মারাত্মকভাবেই সাজানোর চেষ্টা করছি, বিশেষ করে বায়োলজির বোটানিটা, কেমিস্ট্রিটা ভালো চেঞ্জ করা হয়েছে, ইংলিশেও বেশ কিছু প্রশ্ন সংযোজন করা হয়েছে, আর ফিজিক্সটা খুব ভালো এডিট করা হয়েছে। ম্যাথ গতবারেরটাই ভালো, আশা করি ম্যাথ গতবারেরটা দিয়ে হবে, তবে এইবার আর একটু কিছু এডিট করব, ঠিক আছে। এখন দেখো এখন দেখো তোমরা হচ্ছে যারা অনলাইন অফলাইন দিতে পারবে না, ঠিক আছে, তো অনলাইনে যারা পরীক্ষা দিতে চাও, তো তোমরা আমাদের এই যে এই এগ্রি ব্যাচটা সম্পর্কে জানো, এই ব্যাচেই তোমরা হচ্ছে আসলে এনরোল করতে হবে। তবে যেহেতু ক্লাস শেষ হয়ে গেছে মেজরিটি এবং লাইভ ক্লাস তোমরা মানে অনেকেই ফুল ফি দিয়ে ভর্তি হতে পারো নাই, সেই ক্ষেত্রে এই ব্যাচে ভর্তি হয়ে তোমরা হচ্ছে এক্সামগুলো যে দেওয়ার, এটা হয়তো আমরা ঈদের আগে একটা ডিসকাউন্ট দিব, এটা আমরা তোমাদেরকে আগেই জানাই দিছি, যাতে তোমরা এইখানে ওদের সাথে পরীক্ষাগুলো দিতে পারো। এখন শুধু কয়েকটা মডেল টেস্টের জন্য তো এত বেশি ফি, তো সেই ক্ষেত্রে কি করবা, তুমি আগের যত এক্সাম হয়ে গেছে এগুলোও প্র্যাকটিস করতে পারবা। আর আমি হচ্ছে এটার একটা টিচারদের মিটিং আছে, যদি তোমাদের রেকর্ড ক্লাসগুলো করার সুযোগ দেওয়া যায়, যে ক্লাসগুলা যদি তোমরা হচ্ছে যে ঈদের টাইম থেকে দশ বারো দিন পনেরো দিনের মধ্যে মোটামুটি গুছাইতে পারো, সেই ক্ষেত্রে এটা আমরা চেষ্টা করব যে ফি থেকে ফুল ফি যেটা উনিশশো নিরানব্বই থেকে কিছুটা টাকা ডিসকাউন্ট করে তোমরা ঈদের মধ্যে এটা হচ্ছে তোমরা একসাথে মডেল টেস্টও দিতে পারতেছো, একটা রিভিশন করতে পারতেছো। সেকেন্ড হচ্ছে যে তোমরা এই এক্সামগুলা ওদের সাথে সবার সাথে, যে এখানে আট হাজার কতজন আছে একটু দেখাই, যে এর এরা কিন্তু সবাই এখন পরীক্ষা দেয় না, দুই হাজার আড়াই হাজার দেয়।
নয়টি কৃষি বিশ্ববিদ্যালয় আটত্রিশশো তেষট্টিটি সিট।
এই যে দেখো আট হাজার চারশো বায়ান্ন জন ভর্তি হয়েছে, ঠিক আছে?
তোমাদের জন্য রয়েছে কৃষিবিদ হওয়ার এক দারুণ সম্ভাবনা।
তো এটা সাউন্ড হচ্ছে, এটা আমি চেঞ্জ করে দেই।
আমরা একসাথে হয়েছি।
তো আট হাজার চারশো বায়ান্ন জন এখানে পরীক্ষা কিন্তু এখন হয়তো দুই হাজার পঁচিশশো বা তিন হাজার দেয়, বাট যখনই মডেল টেস্ট শুরু হবে, আরও ধরো কিছু স্টুডেন্ট যারা ভর্তি হইতে পারে না অনলাইন পরীক্ষা দিবা, তো তোমরাও যখন একসাথে পরীক্ষা দিবা পুরা একটা ফিল পাবা যে এগ্রির সব থেকে বেশি স্টুডেন্ট, বাংলাদেশের সব থেকে ট্যালেন্টেড স্টুডেন্টদের সাথে এখানে একসাথে পরীক্ষা দিচ্ছ। তো এটার প্রতিযোগিতাটা এবং এক্সামে দুই নাম্বারই করার সুযোগ নাই, অ্যান্সার শো হয় না, পরে সলভ শিট শো হয় পরে, তো দুই নাম্বারই করে কেউ এখানে তোমার ফার্স্ট হইতে পারবে না। যে যারা টপ মানে রেজাল্ট পরীক্ষাগুলো হয় এটা জেনুইনলি হয়। তো যখন তুমি দশ হাজার বারো হাজার শিক্ষার্থীর সাথে পরীক্ষা দিবা ফিলটা ওইরকম হবে, ঠিক আছে? তোমার হয়তো টাকাটা একটু বেশি মনে হইতে পারে, বাট তোমার এটার উপকারটাও এরকম আসবে, ঠিক আছে? আর তোমরা হচ্ছে ওই যে বললাম যে ঈদের আগে হয়তো রেকর্ড ক্লাসগুলা ওইভাবে তোমরা হচ্ছে নিজে নিজে করতে পারো, এই সুযোগটুকু আমরা দিতে পারি, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমরা জানাবো, আরও টাইম লাগবে, ঈদের ওদের ক্লাস শেষ হবে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে ওদের ক্লাস শেষ হবে, এরপরে মডেল টেস্ট শুরু হবে আর কি, এর আগে আমরা জানাবো। এখন অফলাইন এক্সাম ব্যাচের বিষয় যেটা বললাম, তোমরা এখান থেকে এইভাবে এনরোল করতে পারো। আর যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে, আর সাজেশন ক্লাস, সাজেশন ক্লাসটা আমরা পাবলিকলি Physics Hunters এই পেজটাতে নিব, এই পেজটাতে Physics Hunters পেজে নিব। তো Physics Hunters পেজে কিন্তু সাজেশন ক্লাসটা সবাই একসাথে করবে, ম্যারাথন আকারে ক্লাস হবে। ধরো ওদের ব্যাচে যা পড়াইছি এগুলার রিভিশন এক ক্লাসে, ধরো হচ্ছে মেইন পার্টগুলো, সব তো আর রিভিশন করা সম্ভব না, যে অঙ্কগুলো আসবে শুধু ওই অঙ্কগুলো সাজেশন ক্লাসে রিভিশন করে দিব, ঠিক আছে? এটা একটা মারাত্মক হেল্প হবে না? যারা ফ্রি ক্লাসও করো তারাও আশা করি হচ্ছে এই ক্লাসগুলো থেকে উপকৃত হবা, ঠিক আছে? উপকৃত হবা ইনশাল্লাহ। তোমরা হচ্ছে এই সাজেশন ক্লাসগুলো আমি হচ্ছে নিজেই নিব এবং ম্যাথ ফিজিক্স পুরাটাই আমিই নিব, এবং হচ্ছে মেইনলি তোমাদের সমস্যাটা এই দুইটাতেই থাকে, এইটা হচ্ছে ঈদের পরে হবে ইনশাল্লাহ। এবং বিভিন্ন ব্রাঞ্চে আমি যাওয়ার চেষ্টা করব যদি সম্ভব হয়, বিশেষ করে যেই জায়গাগুলোতে ইজি যাতায়াত করা যায়, যেমন রাজশাহী, চট্টগ্রাম, সিলেট। সিলেটে একটু যাওয়াটা মানে হয়তো সম্ভব হবে না, বাট দুই একটা ব্রাঞ্চে আমি হয়তো যাব, আর ঢাকার দুই চারটা ব্রাঞ্চে দেখা হবে আর কি সামনাসামনি, ঠিক আছে? তো যারা অফলাইনে এক্সাম দিবা এনরোল করে ফেলো আর কি। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আর প্রশ্নের মান খুব ওইভাবেই মেনটেন করার চেষ্টা করতেছি। এখন পরীক্ষা দিয়ে তোমার কিন্তু এগ্রির প্রশ্ন, ধরো তোমাকে আমি এইখানে পরীক্ষার প্রশ্নে কিন্তু তোমার দিয়ে দিব না যে ধরো কাজের মান শূন্য হবে কত ডিগ্রিতে, ধরো তো হচ্ছে দুইটা ভেক্টর মানে ইজিলি যে ডট গুণফল ক্রস গুণফল সমান হয়, এরকম দুই একটা ইম্পর্টেন্ট সহজ প্রশ্ন থাকবে, বাট তোমাকে চেষ্টা করবে একটু খাটানোর, এই এক্সামগুলোতে তোমাকে একটু খাটানোর চেষ্টা করবে যাতে তুমি একটু জিনিসগুলা যেগুলা জানো না ওগুলা জানতে পারো। ব্যাখ্যাগুলা খুব ভালোভাবে দেওয়া থাকবে, তো তো ব্যাখ্যাগুলা দেখলেও যাতে উপকার হয়। কারণ তুমি আমার এখানে পরীক্ষা না দিলেও পরীক্ষার হলে যায় এটা পাইরা আসবা যে কাজ একটা স্কেলার রাশি, বা কাজ সর্বনিম্ন হয় একশো কত আশি ডিগ্রিতে, সর্বোচ্চ হয় জিরো ডিগ্রিতে, শূন্য হয় নব্বই ডিগ্রিতে, এই প্রশ্ন তুমি এমনিই পারবা।
মানে তোমার কথার কথা বুঝালাম, দুই একটা প্রশ্ন তো ইজি দিবই, বাট কৃষি স্ট্যান্ডার্ড দিবই, এবং মেইনলি কৃষি স্ট্যান্ডার্ডভাবেই সাজানো হবে। একটু তোমাকে হচ্ছে দুই একটা দুই একটা জায়গায় ধরো এমন একটা মার্কস আছে যে পঞ্চাশ পঞ্চান্ন সবাই পাইতেছে, বাট ষাট পার করতে পারতেছে কয়জন, পঁয়ষট্টি পার করতেছে পাই, এই পরীক্ষাটা হবে এই জায়গায়। অফলাইন পরীক্ষা কিন্তু এই জায়গাতেই পরীক্ষাটা হয়। টাইম ম্যানেজমেন্ট, নার্ভ কন্ট্রোল, দুইটা জিনিস খুব ভালো উপকার হবে। এটা যারা আগে পরীক্ষা দিছো গতবার তারা তো জানোই আমাদের সিস্টেমটা কেমন। ব্রাঞ্চের রেজাল্ট মানে বাড়িতে যাওয়ার আগে ব্রাঞ্চের রেজাল্ট পাবা, ব্রাঞ্চে তুমি কততম, এবং ব্রাঞ্চের সবার সাথে একটা সম্পর্কও হয়ে যাবে, দেখবা যে খুব ভালো সম্পর্ক হয়ে গেছে, অনেকেই চিনে যাবে যে তোমরা তোমাদের যারা টপার হয় বিশেষ করে ওদের মোটামুটি চিনে যায়। আর সেকেন্ড হচ্ছে কারণ টপারদের রেজাল্টটা তো ব্রাঞ্চের উপরে শো করে, আর সেন্ট্রালেও যখন তুমি দেখবা যে টপ টেনে চলে আসতেছে সবাই, সব ব্রাঞ্চের স্টুডেন্টরা কিন্তু তোমাদের তখন আলটিমেটলি ওইভাবে দেখবে যে হ্যাঁ এই ছেলেটা বা এই মেয়েটা ব্রাঞ্চের মধ্যে বা দেশের সবগুলা ব্রাঞ্চের মধ্যে টপ করতেছে। তো একটা প্রতিযোগিতা থাকবে। সব থেকে বড় বিষয়টা হেল্প পাবা, এটা মেইনলি হচ্ছে তোমার time management, second nerve control, এই দুইটা জিনিস তুমি হচ্ছে উপকার পাবা। ঠিক আছে, যারা এনরোল করবা এনরোল করতে পারো, মোটামুটি হচ্ছে একটা ভালোই উপকার হবে। আর ঈদ সালামি তো হচ্ছে তোমরা অনেকেই ঈদ সালামি দিয়ে ভর্তি হবা, সেই ক্ষেত্রে ঈদ সালামির পরে মানে যদি সিট থাকে ঈদের পরেও মডেল টেস্টে তুমি হচ্ছে অংশ নিতে পারবা। ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।